জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিজয় দিবসে দেশে ফেরার প্রতিজ্ঞা করলেন শেখ হাসিনা, অবৈধ ইউনূস সরকার 3 মাসও টিকবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব 3 মাস দেশে ছিলেন ওবায়দুল কাদের, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব চাপের মুখে বাংলাদেশে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো ফিরে এলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা, দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইভিএমে নয় ব্যালটে হবে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিজয় দিবসে দেশে ফেরার প্রতিজ্ঞা করলেন শেখ হাসিনা, অবৈধ ইউনূস সরকার 3 মাসও টিকবে না, জনগণের প্রতি দায়বদ্ধতা নেই। বিজয় দিবসের বিবৃতিতে ইউনূসকে ফ্যাসিস্ট বলে কটাক্ষ হাসিনার। সোমবার বাংলাদেশে বিজয় দিবসের 53 বছর পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে রবিবার দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া এক বিবৃতি প্রকাশ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিশানা করলেন তিনি। বিজয় দিবসে দীর্ঘ বিবৃতিকে ইউনূসকে ফ্যাসিস্ট বলে কটাক্ষ করেছেন শেখ হাসিনা। তিনি বলেন, মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল নয় ইউনূস সরকার। বিভিন্ন বয়ান তুলে ধরে বাংলাদেশ থেকে মহান মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে ফেলার চেষ্টা চালানো হচ্ছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়া এই সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। এদের প্রধান লক্ষ্য হল মুক্তিযুদ্ধের চেতনা ও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে বিষোদগার করা এবং তাদের কণ্ঠরোধ করা। বিপরীতে এই সরকার স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে মদদ দিচ্ছে। এরপরে মুজিবকন্যা বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। জনগণের প্রতি ফ্যাসিস্ট ইউনূস সরকারের কোনো দায়বদ্ধতা নেই। ক্ষমতায় এসে তারা জনকল্যাণকর প্রকল্পগুলোতে বাধা দিচ্ছে। আওয়ামী লীগ সরকার 2009 সাল থেকে বাংলাদেশের জনগণের জন্য যা করছে সেই প্রসঙ্গে বিবৃতিতে উল্লেখ করেন তিনি। কিন্তু বর্তমান ইউনূস সরকারের আমলে সেসব অতীত। বিবৃতি শেষে হাসিনা বলেন, স্বাধীনতা বিরোধীদের বারবার পরাস্ত করেছে দেশবাসী। এই মুক্তিযুদ্ধের চেতনা শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত হয়ে জয়ী করবে বাঙালিকে। 5 আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
এদিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন অনেক নেতা। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে আছেন না বিদেশে আছেন, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। মানব জমিনের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর ৩ মাস ৫ দিন তিনি দেশেই ছিলেন। এই সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যে বিরক্ত ছিলেন দলের সভাপতি। ছাত্রদের আন্দোলন দমাতেই ছাত্রলীগের যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যেই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের এক বিধ্বংসী পরিণতি দেখতে হয়েছে। মানবজমিন জানতে পেরেছে, গত ৮ই নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। খবর রয়েছে, তিনি এক বিশেষ স্থানে আয়েশে দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করেছিলেন। সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয় রাজধানী শিলংয়ে পৌঁছান। সেখান থেকে যান কলকাতা। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগে থেকে হঠাৎ নীরব হয়ে যান। বলাবলি আছে, আন্দোলন নিয়ে দেওয়া বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করেছিলেন দলের সভাপতির পক্ষ থেকে। এ সময় দলের অন্য নেতারাও গণমাধ্যমে কথা বলেন। আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানা মাধ্যমে বিবৃতি দিয়েছেন, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি। টানা ৩ মেয়াদের দলের সাধারণ সম্পাদক হয়ে ওবায়দুল কাদের দলেরও নিজস্ব বলয় তৈরি করেছিলেন। এই কারণে দলীয় অনেক নেতাকর্মীও তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। উত্তাল বাংলাদেশের শান্তি ফেরাতে প্রয়োজন নির্বাচন, কিন্তু ক্ষমতার লোভে ভোট প্রক্রিয়া নিয়ে আগ্রহ দেখাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন অভিযোগ উঠেছে বারবার। এই পরিস্থিতিতে বিজয় দিবসের ভাষণের মাঝে নির্বাচনের সম্ভাব্য সময় জানালেন মোহাম্মদ ইউনূস। সোমবার বিজয় দিবসে বাংলাদেশের সংবাদ মাধ্যমে মোহাম্মদ ইউনূসের ভাষণ সরাসরি সম্প্রচার হয়। সেখানে ভোটের সম্ভাব্য সময় জানান তিনি। তিনি বলেন, ২০২৫ সালের শেষ দিকে নির্বাচন হবে। তবে নির্বাচন কমিশন ও সংবিধান সংস্কার কমিশনের ওপর নির্ভর করছে গোটা বিষয়টা। সেক্ষেত্রে ভোট পিছাতে পারে ৬ মাস। এর পাশাপাশি এদিন সবাইকে মিলেমিশে চলার কথা বলেন ইউনূস।
১০০% মানুষ যাতে ভোটদান করে তা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন তিনি। এদিন ইউনূস জানান, প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কমিশন দায়িত্ব গ্রহণ করেছে, তাদের হাতেই এখন গোটা প্রতিক্রিয়া। ফিরে এলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা, দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল। এক যুগ আগে আওয়ামী লীগ সরকারের সময় সংবিধানের যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়েছিল, তার কিছু অংশ বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। হাইকোর্টের এই রায়ে আওয়ামী লীগ যে দলীয় সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিধান করেছিল তা আর বহাল থাকছে না। বাতিল হওয়া বিধানের পরিবর্তে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হল। এক রিট মামলার রুলের ওপর চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এই আদেশ দেন। ২০১১ সালের সংবিধানে আনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের পাশাপাশি অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকে রাষ্ট্রদ্রোহ অপরাধ বিবেচনা নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহের অপরাধে দোষী করে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তির বিধানও যুক্ত করা হয়। আগে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বিধান থাকলেও ওই সংশোধনীতে পূর্ববর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বিষয়টি সংযোজন করা হয়। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত ১৮ আগস্ট রিট আবেদন করেন সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ ব্যক্তি। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গত ১৯ আগস্ট রুল দেয়। পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয় রুলে। পরে বিএনপি, গণফোরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি সংগঠন এবং কয়েকজন ব্যক্তি এই রিট মামলার পক্ষভুক্ত হয়। তাদের পক্ষে আইনজীবীরা শুনানিতে অংশ নেন। গত ৩০শে অক্টোবর শুনানির পর নভেম্বরের ৯ দিন অর্থাৎ ৬ নভেম্বর, ৭ নভেম্বর, ১০ নভেম্বর, ১৩ নভেম্বর, ১৪ নভেম্বর, ২০ November, ২৫শে November, ২৭শে November, ২৮শে November এবং ১ ডিসেম্বর ও বুধবার ৪ ডিসেম্বর রুলের ওপর শুনানি হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং EVM পদ্ধতি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। EVM পদ্ধতি বাদ দিয়ে আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ ব্যালটে আয়োজন করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার ১৭ ডিসেম্বর দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার CEC বলেছেন, জাতীয় নির্বাচনের জন্য আমরা প্রথম দিন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছি।
প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের যে সময়সীমার ইঙ্গিত দিয়েছিলেন, সেই অনুযায়ী নির্বাচন পরিচালনার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে। তিনি আরও জানান, কমিশন জাতীয় সংসদ নির্বাচনকেই প্রাধান্য দিচ্ছে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি। সীমানা পুনর্নির্ধারণ প্রসঙ্গে সিইসি বলেন, ন্যায্যতার ভিত্তিতে সীমানা পুনর্নির্ধারণ করা হবে। অতীতে যদি কোনো প্রার্থীকে বিশেষ সুবিধা দিতে বা বঞ্চিত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সীমানা নির্ধারণ করা হয়ে থাকে, সেগুলো খতিয়ে দেখা হবে।